গরম তেলের মধ্যে করলা এভাবে করে ভেজে নিলে কোনোভাবেই তিতা হবে না। আসসালামু আলাইকুম, welcome to Satara Mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তিতা ছাড়াই করলার ভাজি অথবা ভর্তা করে নেওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে করলার ভর্তাটাই শেয়ার করব, আর সঙ্গে মাত্র এক পিস মাংস দিয়ে এই ভর্তাটি করে নিব। আপনারা চাইলে যে কোনো মাছের শুটকি অথবা যে কোনো মাছ ভেজে নিয়ে এই করলার সঙ্গে ভর্তা করে নিতে পারেন। আবার চাইলে এইভাবে গরম তেলের মধ্যে করলা ভেজে নিয়ে ওইভাবেই ভেজে নেওয়া করলা ভাজি খেয়ে নিতে পারেন। এর জন্য লাগবে করলা। পরিমাণ মতো করলা নিয়ে বিচিগুলো ফেলে দিয়ে এভাবে কেটে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য অল্প পরিমাণে হলুদের গুঁড়া। চুলার তাপটা কোনোভাবেই কমানো যাবে না, হাই হিটে রেখেই এই করলাগুলো ভেজে নিতে হবে। এতে করে এই করলার মধ্যে কোনো তিতাই থাকবে না। চুলার তাপটা যদি কোনোভাবে কমিয়ে দেন তাহলে করলাগুলো সিদ্ধ হয়ে তিতা হয়ে যাবে আর তেলটাও টেনে নিবে। এভাবে করে করলা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আলু। এই ভর্তার সঙ্গে আমি আলু অ্যাড করব। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একইভাবে হাই হিটে রেখে আলুগুলো ভেজে নিব। আলুগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিব। আর সঙ্গে নিয়ে নিব এক পিস গরুর মাংস। আপনারা চাইলে মুরগির মাংসটাও নিতে পারেন। আর সঙ্গে নিয়ে নিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। এগুলো একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে এক পিস গরুর মাংস নিয়ে নিচ্ছি। আর মাংসটা আগেই আমি শিলপাটার শিল দিয়ে এইভাবে করে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে একটা নাইফ দিয়েও এই মাংসটা থেতো করে নিতে পারেন। এরপরে মরিচটা ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব। আর ভেজে নিচ্ছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। মাংসটা আরও কিছুক্ষণ ভেজে নিব চুলার তাপটা লো হিটে রেখে। সব কিছু ভেজে নেওয়ার পরে করলা আর আলুটা একপাশে নিয়ে নিব। এক পাশে ভাজা শুকনা মরিচ নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু করলা আর আলু ভাজার সময় লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দিতে হবে। আর এই মরিচটা ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আবারও হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে মাংসটা নিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর যখন মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে পারেন, তবে দিলে এই ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। মরিচ পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখন আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ রসুনের সঙ্গে মাখিয়ে নিয়ে করলা আলুর সঙ্গে মাখিয়ে নিব। আর সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তিতা ছাড়া করলার ভর্তার রেসিপি। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।